1 2 3 4 5 6 7 8 9 10 11, না না, 1 2 3 দিয়ে আপাতত গেছে, 1 2 3, তিনের ঘর পর্যন্ত গেছে। তো ভবিষ্যতে আরও যাবে, এগিয়ে যাও ভাই, আমরা পাশে আছি তোমার।
बड़ा हरामी हो बेटा।
এই যে যেসব দাদা বা ভাইয়েরা ভাবছো নতুন ইউটিউব চ্যানেল খুলবে, কি ভিডিও করবে বুঝতে পারছো না, তো তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, তোমরা Hello friend, welcome and welcome back to my channel miss Mondal vlogs.
Hey, y'all, come look at this.
তো যাই হোক, অনেকদিন পরে আমি ভিডিও করছি, অনেকদিন মানে প্রায় 1 থেকে 1.5 মাস পরে ভিডিও করছি। বাড়িতে একটু সমস্যা হয়ে গেছিলো, যার জন্য ভিডিও করা হয়নি আর। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, আজকে ধামাকাদার একটা ভিডিও হবে। এই প্রীতমের দুনিয়াতে সেরকম কিছুই নেই, তো একটা জিনিস আছে, একটার পর একটা বিয়ে, একটার পর একটা গার্লফ্রেন্ড চেঞ্জ, গার্লফ্রেন্ড হয়ে গেছে। তো ভিডিও শুরুতে একটা কমেন্ট করে নিই, এই ফার্স্ট টাইম আমার ভিডিওতে কারো কমেন্ট পড়ছি। তো এই যে দীপ রয়, এই ভাইটা আমাকে কমেন্ট করেছিল যে দিদি আমার নামটা নিও। তো ভাই তোমার নামটা নিয়ে নিলাম। কি বলতো, এটা আমার ফার্স্ট টাইম, আমি কখনোই আমার ভিডিওতে কারোর নাম নিই না বা কেউ এরকম কমেন্ট করেনি কখনো, তাই হয়তো কারোর নাম নেওয়া হয়নি। তো যাই হোক, তোমার নামটা নিয়ে নিলাম। আর ভিডিওটা পুরোটা দেখো, এটাই রিকোয়েস্ট থাকবে। তো আশা করি ভিডিওটা দেখবে। তো এই যে নতুন গার্লফ্রেন্ড দেখে নিয়েছো তো, হ্যাঁ বেশ ভালোই মোটা সোটা, ওর মতনই স্বাস্থ্য শরীর, গাল্লু গুল্লু, বেশ ভালোই মানিয়েছে কিন্তু।
খুব ভালো একটা মানুষ।
ওই যে প্রীতম কি দুনিয়াতে আমি সেরকম কিচ্ছু পাই না, কিচ্ছু খুঁজে পাই না, শুধু একটা জিনিসই খুঁজে পাই, কি বলতো, একটার পর একটা বউ চেঞ্জ, একটার পর একটা গার্লফ্রেন্ড চেঞ্জ, এই জিনিসটা আমি পেয়েছি, আর কিছু কিন্তু খুঁজে পাইনি। ওর হলো মেন উদ্দেশ্য কি বলতো, মেন উদ্দেশ্য হলো যে ভিডিওতে নতুন মুখ আনতে হবে। নতুন মুখ আনলে পারে কি হবে, ভিউজ আসবে, সাবস্ক্রাইবার বাড়বে, তাই না, একটা ইন্টারেস্টিং ভিডিও হবে। তো ওর সেটাই হলো মোটিভ, মেন মোটিভ হলো ভিডিওতে নতুন মুখ আনতে হবে। তো যাই হোক, ওর প্রথম শুরু হয়েছিল 18 বছর যখন বয়স তখন থেকে শুরু হয়েছে দিশানিকে নিয়ে বাড়ির পাশের বিয়ে। যাই হোক, ওটাকে বিয়ে করার পরে তারপরে এখন আবার চলে গেছে, কোথায় চলে গেছে, রিমি। রিমির বাড়ি শুনেছিলাম, আমি যতদূর শুনেছি যে ব্যান্ডেলের ওই সাইডটাই বাড়ি ছিল। তো যাই হোক, ওটারও হয়ে গেল, ওটারও চ্যাপ্টার ক্লোজ করে দিল। তারপরে এখন আমি যতদূর খবর পেলাম বা শুনলাম, এটার নতুন যেই মেয়েটাকে দেখছো, এই মেয়েটার বাড়ি আমার যতদূর মনে হলো বা আমি খোঁজ খবর নিয়ে যেটা জানতে পারলাম, সেটা হলো ওর বাড়ি হলো শিলিগুড়ির ওই সাইডটায়। তো ভাবো, শিলিগুড়ি চলে গেছে। এটা হলো তৃতীয় স্টেপ চলছে ওর, মানে 3 নাম্বার চলছে, ঠিক আছে। এরপরে দেখবে যে আরো দূরে চলে গেছে, মানে দেশের বাইরেই চলে গেছে, আমেরিকা, অস্ট্রেলিয়া ওই সাইডে চলে যাবে ও। যাই হোক, ওখানে গিয়ে ভিডিও করবে, ভিউজ ভালো আসবে। তারপরে তোমরা তো এগুলোই দেখবে, আমরা ভিডিও করবো এগুলো দেখবে না, তো সেটা আমরাও জানি, সেটা বড় কথা না। তো চলো ভিডিওটা ওদের দেখে আসি, নতুন কোন গার্লফ্রেন্ড পেলো সেটা দেখে আসি, চলো।
जली ना, तेरी भी जली ना।
ভাই তোর ভিডিও দেখে আর আমি এটাই ভাবি তোর কি কপাল। আর আমাদের পাড়ার ভাই বা দাদাদের আর কি কব, ওগে তো গার্লফ্রেন্ডই জুটতেছে না, তার বউ কন থেকে জুটবে? হ্যাঁ সেটাও তো ঠিকই, বয়স হয়ে গেছে, আর কি গার্লফ্রেন্ড বা বউ জুটবে? জুটবে না এগের মনে হয়। আর তুই তো সব নিয়ে নিচ্ছিস, তাই এগের জন্য কিছু রাখ, আমার দাদা আমার ভাইদের জন্য কিছু রাখ। তা না, তুই একাই সব লুটে পুটে নিচ্ছিস, কি করে হবে? এত লুটে পুটে একা একা নিলে পরে তো হবে না। আমার ভাই বা দাদাদের জন্য একটু রাখ রাখ, ওরকম করিস না। তো আমার সাবস্ক্রাইবার কিছু আছে বা আমার ভিউজাররা আছে যাদের এখনো গার্লফ্রেন্ড জোটেনি, তাই তুই একটু রাখ, তাহলে তো এরা পাবে, ভাগে পাবে, তাই না? বুঝিস না?
খুব ভালো একটা মানুষ।
আর এর সঙ্গে যারা প্রেম করে বা বিয়ে করছে, এই প্রীতম কি দুনিয়া, এই যে প্রীতমের সঙ্গে যারা প্রেম বা বিয়ে করছে তাদের একটাই উদ্দেশ্য, সেই সব মেয়েদের একটাই উদ্দেশ্য যে ভিউজ কামাতে হবে। ওরাও একটা ইউটিউব চ্যানেল খুলে নেবে, ওর সঙ্গে প্রেম করে একটা ইউটিউব চ্যানেল খুলে নেবে, খুলে নেওয়ার পরে চলো আমি একটু ভিউজ কামাই, একটু ভিডিও শিডিও করা যাবে। শুধুমাত্র এই কারণেই কিন্তু মেয়েগুলো ওর সঙ্গে প্রেম করছে বা বিয়ে করছে, ঠিক আছে? এই রিমি যেটা, রিমি বলে যে মেয়েটা, ওরও কিন্তু আগে কিন্তু ইউটিউব চ্যানেল ছিল না, কিন্তু এর সঙ্গে যে প্রীতমের সঙ্গে বিয়ে করার পরে ইউটিউব চ্যানেল খুললো, খুলে দেখো বেশ ভালোই ভিডিও টিডিও করছিল, বিয়ে থাওয়া করে প্রেম টেমের যাই হোক ভিডিও টিডিও করেছে। ভিডিও করার পরে তারপরে দেখো এখন হলো ডিভোর্সের জায়গায় চলে গেছে। মাঝখানে তো অনেক নাটক ফাটক হলো, এগুলো আমার যত মনে হয় ভিউজ কামানো টামানো এগুলোই হবে, এছাড়া কিছুই না। তো যাই হোক ভিউজ টিউজ ভালোই হয়ে গেছে। রিমিরও এখনো কিন্তু ভালো সাবস্ক্রাইবার, কম ভেবো না কিন্তু, ভালো সাবস্ক্রাইবার, আর ভিউজও কিন্তু ভালো দেয়। হ্যাঁ দেবেই তো, তোমরা তো ওদেরই ভিডিও দেখবে, আর আমরা তো ভিডিও টিডিও করতে পারি না। হ্যাঁ হ্যাঁ ঠিকই ধরছো, আমরা তো ভিডিও টিডিও করতে পারি না, ওদের মতো তো আর ওই নাটক ফাটকও করতে পারি না, তো আমাদের আর ক্যাম্বাই ভিউজ আসবে বা সাবস্ক্রাইবার বাড়বে, তাই না? যাই হোক তোমরা ওদেরই ভিডিও দেখে আসো। তো যারা আমার যে সব দাদা বা ভাইরা ভাবছো যে ইউটিউব চ্যানেল খুলবে, কি ভিডিও করবে বুঝতে পারছো না, তো তাদের উদ্দেশ্যে বলছি যাও প্রীতমের দুনিয়াতে ঘুরে আসো, ওর থেকে সাজেশন নিয়ে নাও, ভালো ভালো সাজেশন দেবে, তো ওতে ভালো ভিউজ আসবে। আমাদের সাজেশন শুনো না, আর আমরা কি সাজেশন দেবো, আমরা নিজেরাই ভালো ভিডিও করতে পারি না, তো আমরা আর কি সাজেশন দেবো। 1 থেকে 1.5 মাস আমি কোনো ইউটিউবে ভিডিও করতে পারিনি, ভিডিওর মধ্যে আমি ছিলামই না। 1 থেকে 1.5 মাস পুরো ফোনটা অফ ছিল, অফ ছিল না, হ্যাঁ টুকটাক আমি ফোনটা চালিয়েছি, কিন্তু আমি ভিডিওর মধ্যে ছিলামই না, একদমই ভিডিওর মধ্যে ছিলাম না। বাড়িতে একটু সমস্যা হয়ে গেছিলো, যার জন্য আমি ভিডিও করা একদমই বন্ধ করে দিয়েছিলাম। কিছু শর্টস ভিডিও করা ছিল যেইগুলো আমি পোস্ট করেছি জাস্ট ইউটিউব চ্যানেলটা চালিয়ে যাওয়ার জন্য।
পোস্ট করে গেছে। কিন্তু কি বলতো, আমার ইউটিউবে না অনেক সাবস্ক্রাইবার কমে গেছে এবং রিচও কমিয়ে দিয়েছে, ভিউজ তো কমিয়েই গেছে। তো সেটা ভিউজের কথা তো বাদই দিয়ে দিলাম, রিচটা অনেক কমে গেছে। আমি যেই শর্টস গুলো ছেড়েছি সেখানেই আমাকে একটা দাদা কমেন্ট করেছে যে, এই যে কমেন্ট আমি দিয়ে দিচ্ছি, দাদার নাম হলো অরিজিৎ। তো এই অরিজিৎ দাদা আমাকে কমেন্ট করেছে যে, বোন তুমি কি রোস্ট ভিডিও করা ভুলে গেছো, না ছেড়ে দিয়েছো? তো সেরকম কিছুই না, আমি একটা সমস্যার মধ্যে ছিলাম, বাড়িতে একটু সমস্যা হচ্ছিল, যার জন্য আমি ভিডিও বন্ধ রেখেছিলাম কিছুদিন। যাই হোক, এই যে ভিডিও করলাম আবার, তো দেখো কেমন লাগে, আশা করো ভালো লাগে। আর এটা কোনো রোস্ট হয়তো হবে না, বা আমি করিও নি, রোস্ট কোনো ভিডিও করিনি, এটা জাস্ট যেটা ফ্যাক্ট সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরেছি। তো ভিডিওটা দেখো, ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু দাদা ভাই কেমন লেগেছে ভিডিওটা।
তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর অল নোটিফিকেশনটা দিয়ে রাখবে যাতে আমার ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিও শেষে কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাতে একদমই ভুলবে না। চলো টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।